চলছে বর্ষার মৌসুম। পুরো দেশ জুড়ে রাসেল ভাইপার নামক এক বিষাক্ত সাপের উৎপাদন খুব বাড়ছে। Billal Islamic media H D, ইসলামের সন্ধানে। বাংলাদেশ সহ পুরো বিশ্বে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি অন্যতম বিষাক্ত সাপ। দেশের বিলুপ্ত প্রায় বিষধর প্রজাতির সাপ নতুন করে ফিরে এসেছে। এর কামড়ে দেশের বিভিন্ন জায়গায় প্রাণহানি ঘটনাও ঘটেছে। সাপ দেখলে ইসলামে কি করতে হবে, সাথে সাথে যে দোয়া পাঠ করতে হয় তাও বলবো। ততক্ষণে ধৈর্য ধরে আমার ভিডিওটা উপভোগ করেন। শুরুতেই ভাইরাল বিষধর সাপ রাসেল ভাইপার নামের এই বিষধর সাপের শুরু এবং শেষটা জেনে নেই। বাংলাদেশের প্রধানটি বিষাক্ত সাপ হলো গোগরা ও ক্রিউকটে এবং রাসেল ভাইপার্স বা চন্দ্রবড়। রাসেলস ভাইপার্স অপেক্ষিত বেশি বিষধর। অতি সম্প্রতি এই সাপটি প্রভাব বেড়ে গেছে, তবে এই সাপটি নিচ থেকে তাড়া করে কাউকে দংশন করে না। মূলত অসাবধানতাবশত কেউ এই সাপের গায়ে পাড়া দিলে সাপটি ছোবল দেয়। মূলত রাসেল ভাইপার্স সাপটি কাউকে ছোবল দিলে এই সাপের বিষ শরীরে প্রবেশ করলে মূলত শরীরের রক্ত পাতলা হয়ে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে, কিডনি বিকল হতে পারে, স্নায়ু অবশ হয়ে ফুসফুসের কার্যকারিতা হারিয়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। বাংলাদেশ সর্পদংশন প্রতিরোধ ও অ্যান্টিভেনম রয়েছে, যেগুলো কোবরা ও ট্রেনিক বিপরীতে ভালোভাবে কাজ করলেও রাসেলস ভাইপারের বিরুদ্ধে ভালোমতো কাজ করে না। এই অ্যান্টিভেনমিটিতে ভারতীয় রাসেলস ভাইপারের বিরুদ্ধে উপাদান রয়েছে। ভারতীয় রাসেলস ভাইপার বিষ এবং বাংলাদেশের রাসেলস ভাইপারের বিষ ভিতরে উৎপাদনগত বৈশিষ্ট্য বেশি হওয়ায় এটি পুরোপুরি কাজ করে। আসুন জেনে নেই রাসেলস ভাইপার্স সাপটি আমাদের কামড় দিলে বা দেখলে সাথে সাথে যে দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি যে কাজে লাগে, বিষাক্ত পোকামাকড় ও যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে নিরাপত্তার দোয়া। দোয়াটি হচ্ছে আউজু বি খালিমাতিল্লাহি তামাথিং মিন শাররি মা কালাক। অর্থ, আমি আশ্রয় চাচ্ছি, প্রার্থনা করছি আল্লাহর সকল পূর্ণ কালিমাসমূহের ওসিলায় তার সৃষ্টির সকল প্রাণীর অনিষ্টতা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। এই দোয়াটি পড়লে আশা করি এই সাপ থেকে কিছুটা হলেও মুক্তি পাইতে পারেন। এই দোয়াটি পড়লে এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চারপাশে ফেরেশতাগণের মাধ্যমে আপনাকে সুরক্ষা।
এবং নিরাপদ রাখবেন ইনশাল্লাহ।
সর্বশেষ রাসেলস ভাইপার্স সাপটি থেকে সবাই সচেতন থাকুন। সাপের বিস্তার রোধে এবং বাসাবাড়ি ও ক্ষেত খামার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আমিন। Billal Hasan, Billal media H D.